আসসালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সকাল সকাল যারা আমাদের সারা বাংলাদেশের যে এই মুহূর্তে বন্যাপ্রবণ যে এলাকাগুলো আছে বিশেষ করে কুমিল্লা সিলেটের হবিগঞ্জ পাশাপাশি হচ্ছে ফেনি নোয়াখালী শহর বিভিন্ন জায়গায় আপনারা সকলেই জানেন যে ত্রিপুরাতে অতিরিক্ত বৃষ্টির কারণে তারা বাদ খুলে অথবা এটা ওভারপাস করুক এই বন্যাটার কিন্তু মেন রিজন হচ্ছে সেইটা তো এখন আজকে আমি এই সর্বশেষ যখন ভিডিওটা বানাচ্ছি ঠিক পাঁচ মিনিট আগে আমরা ত্রিপুরার যে আবহাওয়া বার্তা বা বাংলাদেশেরও বেশ কিছু জায়গার আবহাওয়া বার্তা থেকে বিশাল দুঃসংবাদ হচ্ছে গত জাস্ট হচ্ছে পাঁচ দিনের অস্বাভাবিক বৃষ্টির কারণে ভারতের ত্রিপুরাতে যে পানিটা জমছিল সেইখান থেকেই ডম্বুরবাদ খুলে দেওয়ার ফলে এমনকি বৃষ্টির কারণে যেই পরিমাণ পানি আমাদের গুমতিবারও সিলেটের যে খোয়াইঙ্গাং নদী সম্ভবত যেই অবস্থাটা তৈরি হয়েছে আবারও সেই অবস্থায় কিন্তু তৈরির দিকে যাচ্ছে এমনকি বাংলাদেশের আবহাওয়া বর্ত কিন্তু ভালো না নোয়াখালী সহ আরও বেশ কিছু জায়গায় আগামী আটচল্লিশ ঘন্টা বৃষ্টির সম্ভাবনা আছে তবে ত্রিপুরাটা আমাদের জন্য এখানে বেশি জরুরি ইতিমধ্যে ত্রিপুরায় আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে মানে আজকে ত্রিপুরাতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে ত্রিপুরার জাতীয় আবহাওয়া বিভাগ আই তারা আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলেছে ত্রিপুরার দক্ষিণ উত্তর ওনাকুতি এবং ঢালাই বিভাগে সাত থেকে এগারো সেন্টিমিটার সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টিপাত হতে যাচ্ছে অপরদিকে ত্রিপুরার সকল বিভাগে বজ্রসহ ঝড় বৃষ্টি হবে আইএমডি তাদের পূর্বাভাসে জানিয়েছে শীঘ্রই এই বর্ষণ থামবে না কারণ বঙ্গস বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে একটি নিম্নচাপ তৈরির পরিস্থিতি সৃষ্টি হয়েছে আর আগামীকাল থেকে মানে আজকে থেকে যখন আমরা নিউজটি করছি সেটি গঠিত হওয়া শুরু করবে ভারতীয় আবহাওয়া বিভাগও আপনার আরও বলছে বঙ্গোপসাগরের নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে ফলে এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে ত্রিপুরাতে আরও কয়েকদিন ভারী বৃষ্টিপাত হবে সর্বশেষ তথ্য অনুযায়ী ভয়াবহ এই বন্যায় ত্রিপুরাতে ২২ জন নিহত হয়েছে এবং বাংলাদেশে পনেরো জন নিহত হয়েছে অপরদিকে ত্রিপুরাতে প্রায় সতেরো লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের সংখ্যাটা হচ্ছে চোদ্দ লক্ষ আর আজকে আমরা যদি দেখি ত্রিপুরায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছিল আমরা দেখেছি আমাদেরও নদীগুলো সামান্য উন্নতি হয়েছে তবে উন্নতি হয় নাই এই পানিগুলো বেসিক্যালি মানে বেসিক্যালি এই পানিগুলো লোকালয়ে ঢুকে গেছে যার কারণে এলাকাতে এখন বন্যা দেখা দিয়েছে ভারতের অংশে থাকা গমতি নদী যেটা আমরা বাংলাদেশে প্রবাহিত হয়ে যাচ্ছে গুমতি নদীর পানি এখনও সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এছাড়া যেসব লোকালয়ে ত্রিপুরাতে পানি ছিল সেগুলো এখনও প্লাবিত হচ্ছে আর এই টোটালি ঢলটা এটা কিন্তু বাংলাদেশের ওই যে বাদ এইটাই কিন্তু এই মুখী হয়ে আসে যেহেতু নদীটার গতিপথ বাংলাদেশের দিকে ডাউনস্ট্রিমে বৃষ্টি না হলে পরিস্থিতির আরও উন্নতি হতো তবে যেহেতু বৃষ্টি না শুধু ভারী বৃষ্টির সংখ্যা আছে ফলে পানি খুব দ্রুত সরবে না ইভ্যান আমাদের বাংলাদেশে আভারও আপনার এই ডম্বুরবাদকে ওভারপাস করে হোক তারা খোলে দেখ সেটা কিন্তু খোলার শঙ্কা রয়েছে এই সম্পর্কে সম্ভবত বাংলাদেশ সরকারের সাথে একটা কমিউনিকেশন এবার করবে তো আমার মনে হয় যেই সব এলাকাগুলোতে আমি আরেকটু বলি আমাদের বুড়িচং থানা সহ এই অঞ্চলগুলোতে যারা খাবার নিয়ে যাচ্ছেন আপনারা রাতের বেলা যাবেন না কারণ আমাদের বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে সাধারণ মানুষ অনেক সময় রেস্কিউ টিমকেও চোর ডাকাত মনে করতেছে বোঝেন নাই একটা অপ্রীতিকর ঘটনাও কিন্তু ঘটছে তো সেই ক্ষেত্রে আপনারা যখন যাবেন দিনের বেলা আর যাওয়ার আগে আপনারা একটা নির্দিষ্ট ম্যাপ নিয়ে যাবেন স্থানীয়ভাবে কারোর সাথে যোগাযোগ করে যাবেন যে আপনারা কোথায় যাবেন কোথায় খাবারটা দিলে ভালো হয় একই এলাকাতে বারবার দেওয়ার চেয়ে যেগুলো ভেতরের এলাকা সেখানে দিবেন পাশাপাশি নৌকা এবং স্পিড বোট এই দুইটা জিনিস এই মুহূর্তে আমাদের এলাকাতে খুব বেশি জরুরি কারণ মানে একটু গভীরে থাকা যে গ্রামগুলো সেখানে রাস্তাঘাটগুলো যারা বাহির থেকে যাচ্ছেন তারা না জানার কারণে গ্রামের ভিতরে প্রবেশ করার সুযোগ পাচ্ছেন না সো রেস্কিউ টিমটা আমাদের খুব বেশি দরকার আর তবে আমি আবারও বলি যাওয়ার আগে এলাকার পরিস্থিতি সম্পর্কে ফেসবুকের মাধ্যমে যে কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথেও আমাদের হ্যালো প্রবাসী একটা ফেসবুক পেজ আছে হ্যালো প্রবাসী সেখানে মেসেজ দিলে আমি আমার জায়গা থেকে আমার এলাকা যেহেতু আমরা গাইডলাইন দিব আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক আসসালামু আলাইকুম audio jungle audio jungle, audio jungle. j u 음으 음악을 들서 음악을 みんなで見たことある 오리아 정글 오리아 정글 시청 はい。 Terima kasih telah <laughs> menonton!